Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। তো তোমরা সবাই জানো যে আমি পাহাড়ে এসেছিলাম, আগের ভিডিওতে অবশ্যই দেখেছো। এখন তো আমি আছি বালিডিয়া ড্যামে, আর সেখানের ভ্লগটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি বলতে জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর ছিল, আর এখানে ঘোরার জায়গাটাও অসাধারণ। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে তো প্রচণ্ড পরিমাণে জল যাচ্ছিল, আর আমি যেই জুতোটা পরে এসেছিলাম সেই জুতোটা পরে এসে চলতে চলতে তো আমার পায়ের অবস্থা পুরো বেহাল হয়ে গেছিলো, আঙুল পুরো কেটে ঢুলি হয়ে গেছিলো, আমি হাঁটতে পারছিলাম না। তো যাই হোক, চলো।
হেঁটে হেঁটে পায়ের অবস্থা শেষ, পায়ে শেষ পর্যন্ত ব্যান্ডেজ করেছি, কারণ এত পরিমাণ হাঁটছি আর জুতোটা আমার এতটাই ভিজে হয়ে স্লিপ খাচ্ছিল, যার জন্য পাটা পুরো ফুলে যাচ্ছিল, মানে ঢুলি হয়ে গেছিলো, সেই জন্য তো একটা ব্যান্ডেজ করেছি। তো এরপরে তো হাঁটতে হালকা সুবিধা হচ্ছে, কিন্তু কি আর করা যায়। চলো এখন তো আমরা খেতে যাচ্ছি।
এরপরেই আমরা চলে এসেছিলাম উড়িষ্যার সায়েন্স সিটিতে। যদিও ওর সায়েন্স সিটির বাইরেটা খুবই সুন্দর, কিন্তু ভেতরটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ ভেতরটা সমস্ত কিছু সায়েন্সের স্টুডেন্টদের জন্য। যদিও আমি আর্টস নিয়ে পড়েছিলাম, যার জন্য কিছু কিছু জিনিস বুঝতে পেরেছি আর কিছু কিছু জিনিস বুঝতে পারিনি। তো যাই হোক, ওরা সবাই ভেতরে দেখছিল। আমি কিছুক্ষণ থাকার পরে তারপরে বাইরে চলে এসেছিলাম, কারণ ভেতরে আমার খুব একটা ভালো লাগছিল না। বাইরের আবহাওয়াটা সত্যিই খুব সুন্দর ছিল। এটা ছিল সায়েন্স সিটিটার বাইরেটা। বাইরে অনেক কিছুই জিনিস দেখার মতো ছিল, যদিও ভেতরে আমি সেরকম কিছু খুঁজে পাইনি। সমস্ত স্টুডেন্টরা তো ঘোরাঘুরি করছে চারিদিকে, আমরাও ঘুরছিলাম। এই জিনিসটা কি আমি সেটা বুঝতে পারিনি, যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। আর এটা ছিল সায়েন্স সিটির ভেতরে, যদিও আমি হালকা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, তারপরে আমাকে বলা হয়েছিল যে ক্যামেরা চালানো যাবে না। এরপরে আমরা বাড়ির দিকে ঘুরে যাচ্ছি, যদিও আমরা বাসে অনেকক্ষণ ঘুমানোর জন্য চোখ পুরো ফুলে গেছিলো, আর দু তিন দিন ধরে ঘুমানো হয়নি বলে সবারই শরীরটা প্রায় ক্লান্ত, সেজন্য আমি একটা চা নিয়ে নিয়েছিলাম। এখানে কিছুক্ষণ দাঁড়ানো হবে, টিফিন করে আবারও বাস ছাড়বে, সেই জন্য এখানে সবাই দাঁড়িয়ে টিফিন করছিল। আর আমার এখন কিছু খেতে ভালো লাগছিল না বলে আমি একটা চা নিয়ে নিয়েছিলাম। আমি দূরে চা খাচ্ছিলাম আর উনি আমার ভিডিও করছিলেন। তো যাই হোক, এরপরে আমরা আরও এক জায়গায় বাস থামানো হয়েছিল, আর এখানে তো রাত্রের রান্না করা হবে। আমরা ঘুরতে গেছিলাম দশমীর পরের দিন, সেই জন্য এখানে এখনও ঠাকুর ডোবানো হয়নি। তো চলো তোমাদেরকে দুর্গা ঠাকুরটা দেখাচ্ছি। এখানে দুর্গা ঠাকুরটাও অসম্ভব সুন্দর ছিল। যাই হোক, এই মাঠটাতে আমরা অনেকক্ষণ ছিলাম। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, চলো। এই হচ্ছে একটা শিব ঠাকুরের মন্দির, তো এটাও খুবই সুন্দর। এখানেই আমরা রাতের ডিনার সেরে বাড়ি ফিরবো। তো আজকের ভ্লগ এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভ্লগটি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক এবং ফলো করো। Thanks for watching.